কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার ছেলের জন্য তো আপনার মেয়েকে দেখতে আসছি। আপনার মেয়ে আসলে কেমন?
আমার মেয়ে আসলে অনেক ভালো, চারিত্রিক বৈশিষ্ট্য অনেক ভালো, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, ফজর থেকে এশা পর্যন্ত, রান্না বান্না সবকিছুতে এক নাম্বার। আপনার ঘরে আসলে আপনার ঘর উজ্জ্বল হয়ে যাবে।
কই আপনার মেয়ে কোথায়? ডাক দেন।
কই গো, আসো। এই যে আমার মেয়ে আসছে, বসো।
হ্যাঁ, আপনার মেয়ে মোবাইল টোবাইল টিপেনি, কি অবস্থা?
আমার মেয়ে যদি আপনি সারা বিশ্বে খুঁজা চান, এই একটা মেয়ে পাইবেন। আমার মেয়ে মোবাইল ধরে না, মোবাইল চিনে। আমার মেয়ে কোনো ছেলেকো সাথে আড্ডা ফাড্ডা নাই, কোনো মোবাইল ধরে না, সারাদিন মাকে হেল্প করে, মার সাথে রান্না বান্না করে, মাকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করে।
এখনকার মেয়েরা তো ফেসবুক চালায়, টিকটক করে, আবার রিলস মিস কি ছাড়ে। দেখি আপনার মেয়ে একটু পরীক্ষা করে দেখি, মেয়েকে একটা পরীক্ষা করি।
হ্যাঁ। না, আমার মেয়ে অনেক ভালো, আপনি পরীক্ষা করতে পারেন।
না না, হয়েছে হয়েছে, পরীক্ষা হয়েছে। এই মেয়ে আর আপনার লাগবে না। আপনার বাপ বেটি অনেক ভদ্র, অনেক ভদ্র, আমার আর লাগবে না।
তাহলে এবার আমরা যাবো এই আমি সব ভিডিও করবো, আমি ঠিক আছে, আমরা যাই গিয়া।
না, আমরা যাইগা।